এটা হচ্ছে প্রিয় দর্শক চুলার ছাই, এই যে পাতা পচা সার নিয়েছি। প্রিয় দর্শক, আপনি যদি ড্রাগন বাগান থেকে একটা ভালো ফলন আশা করেন তাহলে অবশ্যই ড্রাগন গাছের প্রয়োজন অনুযায়ী ড্রাগন গাছ যে সকল মাটি আপনার পছন্দ করে সেই মাটি দিয়ে যদি আপনি ড্রাগন গাছ চাষ করেন তাহলে অবশ্যই আপনার ড্রাগন গাছে ভালো ফলন আসবে। তো প্রিয় দর্শক, এখন যারা এই ড্রাগন গাছ চাষ করতে চান, নতুন চারা লাগাতে চান বা পুরাতন গাছকে স্থানান্তরিত করতে চান, তারা কিভাবে এই গাছগুলি এই নতুন মাটিতে স্থানান্তর করবেন, এই নতুন মাটিটা আপনারা কিভাবে তৈরি করবেন সেটা নিয়েই আজকের ভিডিও। তো যারা জানেন না এই ড্রাগন গাছের মাটি কিভাবে তৈরি করতে হয়, আজকের ভিডিওটি প্রিয় দর্শক তাদের জন্য। তারা নিশ্চয়ই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো প্রিয় দর্শক, চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ছাই নিয়েছি। এটা হচ্ছে প্রিয় দর্শক চুলার ছাই, এই লাকড়ি টাকড়ি পুরা ছাই। প্রিয় দর্শক, এখানে কিছু ছাই নিয়ে দেখুন। প্রিয় দর্শক, আমাদের বাগানগুলির মধ্যে ছাদের মধ্যে বা ঘরের চালে অনেক পাতা পড়ে জমাট হয়ে যায় বা বাড়ির আশেপাশে পাতা পড়ে জমাট হয়ে যায়। এই পাতাগুলি আপনারা প্রিয় দর্শক জড়ো করবেন এবং এই পাতাগুলি শুকিয়ে পচানোর ব্যবস্থা করবেন। কারণ প্রিয় দর্শক, এই যে আপনার ড্রাগন গাছ জৈব সার খুবই পছন্দ করে। ড্রাগন গাছের প্রিয় খাদ্য হলো জৈব সার। তো প্রিয় দর্শক, এখানে দেখুন আমি এই যে পাতা পচা সার নিয়েছি। এই প্রিয় দর্শক, এইগুলি যখন পচে যাবে তখন জৈব সার তৈরি হবে একদম। তো এইরকম পাতা পচা আপনারা এই পাতা পচাগুলি আপনারা মাটির সাথে মিশিয়ে দিবেন। আপনি যদি বেশিরভাগ পাতা পচা সারও দেন তাহলে আপনার গাছ আরো ভালো হবে। প্রিয় দর্শক দেখুন, এখানে এইগুলি আপনারা দিয়ে দিবেন। এখান থেকে যদি কাগজ টাগজ থাকে এগুলি বাদ দা দিবেন। তো এইগুলি আপনারা মেশাবেন। বাগানের মাটি অনেকেই প্রিয় দর্শক বাগানে গাছ লাগানোর জন্য মাটি কিনে আনে। যারা সময় পান না তাদের জন্য কেনাটা ঠিক আছে, কিন্তু যারা একটু সময় পান তারা ওই নার্সারি থেকে মাটি কেনা ছাড়াই আপনারা বাগান করতে পারেন। বাড়ির আশেপাশে অনেক ময়লা আবর্জনা জমা হয় প্রিয় দর্শক, গাছের পাতা, বালি এইগুলি জমা হয়। দেখুন আমি কতগুলি পাতা এনেছি, দেখছেন প্রিয় দর্শক। এইগুলি আপনারা যদি এই মাটির সাথে মিশিয়ে দেন, এইগুলি যদি আপনারা মাটির সাথে মিশিয়ে দেন, তাহলে প্রিয় দর্শক আপনার মাটি কিন্তু পুরো মাটিটাই জৈব সার হয়ে যাবে। আর আপনারা, আপনাদের অবগতির জন্য বলছি যে ড্রাগন গাছ সবসময় জৈব সার সবচেয়ে বেশি পছন্দ করে। আরেকটা বিষয় প্রিয় দর্শক, এসব দেওয়ার কারণে আপনার যে টবের মাটি বলেন, বস্তার মাটি বলেন, বা আপনার যে মাদা তৈরি করবেন, এই মাদার মধ্যে যখন প্রিয় দর্শক এইগুলি রাখবেন, তখন যে মাদার মাটি, টবের মাটি কিংবা বস্তার মাটি, এইগুলির কারণে প্রিয় দর্শক শক্ত হতে পারবে না, মাটিটা ঘন মাটি হতে পারবে না, মাটিটা দোআঁশ থাকবে, একদম চেপে যাবে না। এইগুলি থাকার কারণে মাটির ভিতরে অনেক ফাঁপা থাকবে। এই ফাঁপা মাটির ভিতরে গাছের যে রগগুলি দ্রুত বিস্তার করতে পারবে, দ্রুত ছড়িয়ে পড়তে পারবে। এই জন্য প্রিয় দর্শক আপনারা সবসময় এইগুলি ব্যবহার করবেন এবং বালি ব্যবহার করবেন মাটির সাথে। যদি জমির মাটি হয়, জমির মাটি হয় তাহলে আপনারা জানেন যে জমির মাটি কিন্তু দোআঁশ থাকে না। জমির মাটি যখন শক্ত হয়, তখন শুকিয়ে যায়, তখন ঘন হয়ে যায়। আর ঘন মাটির ভিতরে প্রিয় দর্শক সহজে পানি প্রবেশ করে না। আর যদি আপনি এই মাটিগুলির সাথে যদি এই পাতা, বালি এইগুলি যদি দিয়ে দিতে পারেন প্রিয় দর্শক, গোবর এইগুলি যদি দিয়ে দিতে পারেন, তাহলে প্রিয় দর্শক এই মাটিটা কিন্তু কখনো ঘন হবে না। আর যদি মাটি ঘন না হয় তাহলে আপনার গাছ প্রিয় দর্শক দেখবেন কিভাবে বড়। তো প্রিয় দর্শক দেখছেন আমি এই মাটিগুলির মধ্যে কিন্তু এই পাতাগুলি দিয়ে দিয়েছি। প্রিয় দর্শক যদি পারেন এইগুলির মধ্যে এই যে আমরা ইট ভাঙ্গাই, এই যে ইটের যে বালিগুলি আছে, গুঁড়াগুলি আছে, ছোট ছোট একদম বালির মতো যে কণাগুলি আছে, এখানে কিছু মানে বালির কণা দিয়ে দিবেন। কারণ প্রিয় দর্শক ইটের কণাগুলি পানিকে ধরে রাখতে সাহায্য করে। ইটের কণা ভিজে প্রিয় দর্শক পানিটাকে ধরে রাখে। তো এই জন্য আপনারা পারলে কিছু ইটের বালি দিয়ে দিবেন। প্রিয় দর্শক আপনারা দেখুন আমার মাটিটা যদি আপনারা দেখেন প্রিয় দর্শক, দেখুন আমি কিভাবে এগুলি ছড়িয়ে দিয়েছি। দেখেন প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, এখানে এই পর্যন্ত আমি কোনো মাটি দেই। এখন এখানে যা আছে, এখানে যত পরিমাণ পাতা, বালি এবং এই যে বিভিন্ন কি বলে ইটের গুঁড়া, এগুলি যত পরিমাণ আছে ঠিক তত পরিমাণ এখন আমি এটার সাথে মাটি মেশাবো। এই মাটিটা যখন মেশাবো তখন এই মাটিটা প্রিয় দর্শক দোআঁশ হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, ড্রাগন গাছের জন্য কেমিক্যাল মুক্ত অর্গানিক দোআঁশ মাটি কিভাবে তৈরি করব সেই পদ্ধতি নিয়ে আলোচনার আজকে ছিল প্রথম পর্ব। প্রিয় দর্শক, আজকের পর্ব থেকে বিদায় নিব, দ্রুতই ফিরব দ্বিতীয় পর্ব নিয়ে। প্রিয় দর্শক, দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে দ্বিতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।